কয়েকটি অভিন্ন দাবিতে একযোগে বিক্ষোভে নামছে ৭টি দল। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি অভিন্ন দাবিতে মাঠে নামছে জামায়াত ইসলামী সহ ৪টি দল। আগামী বৃহস্পতিবার থেকে দলগুলো প্রাথমিকভাবে ৩ দিনের বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এরপর নতুন কর্মসূচি দেবে। দল তিনটি হচ্ছে নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। খেলাফতে আন্দোলনের নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি ও জাগপার সহসভাপতি রাশেদ প্রধান সংবাদ মাধ্যমকে জানান, তারা আজ মঙ্গলবার নিজ নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচি করবেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, দলগুলো এই কর্মসূচির লক্ষ্যে জুলাই সনদের বাস্তবায়ন সহ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য সরকারের ওপর চাপ তৈরি করা। এর মধ্যে জামায়াতে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কর্মসূচির পরিকল্পনা নিয়েছে বলে জানা গেছে। এর আগে বিএনপি জাতীয় নির্বাচনের সময় ঘোষণা দিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এখন জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মতবিরোধের মধ্যেই জামায়াত ও ইসলামী আন্দোলন সহ ৪টি ইসলামী দল অভিন্ন দাবিতে এই প্রথম একযোগে কর্মসূচি ঘোষণা করল।